হ্যাঁ।
এখান থেকে যদি এইভাবে মেরে আমার হয়ে গেছে। তো এরকম পাঁচটার মধ্যে যদি তিনটা পারেন, তো ওইখান থেকে যে পারবে এখানে যে কোনো জুতা তার জন্য ফ্রি।
ও ভাই, আপনি তো
এটা কিন্তু দেখতে দুধের ডিব্বার মতো, বাট এটা দুধের ডিব্বা না, এটা হচ্ছে চাঙ্কি টাঙ্কি।
মানে হ্যাঁ, দুধের ডিব্বার মতো লাগতেছে।
এইটা টাকার বস্তাই, এটা হচ্ছে মেয়েদের ক্রাশ, এটা 1:1 গ্রেডের।
হ্যাঁ,
এই যে এটা নতুন এসেছে ঈদ উপলক্ষে, আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট জি সাম্বা।
একদমই নতুন আসলে। মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এটা এখন।
এটা ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস একটা প্রোডাক্ট এবং বাংলাদেশে আমরাই প্রথম আনিয়ে নিজে গিয়ে চায়না থেকে ডিরেক্ট পারচেস করা।
হ্যাঁ ভাই, হোকা কিন্তু প্রাইস হিউজ। এটা? হুম হুম হুম।
তো এই কোয়ালিটিগুলো হচ্ছে একদম অরিজিনালের সাথে আপনি সিমিলার কোয়ালিটি পাবেন, আপনি চাইলেও আলাদা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে HK লাইফ স্টাইলে, আর এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম বর্তমানে হচ্ছে স্নিকার্স এর একটা শপ, Sneaker Stadium বলে অনেকেই। আর এখানে আসলে আপনারা একদম 1:1 OEM গ্রেডের স্নিকার্স গুলো পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। আর যারা সরাসরি এখানে আসতে চান, Mirpur 12 আপনার 165 নম্বর পিলারের অপোজিটে, মেট্রো রেলের পিলার সঙ্গে কাউন্ট করলে 165 নম্বর পিলার Mirpur 12-তে আসলে কিন্তু এই HK লাইফ স্টাইলটা শপটি পেয়ে যাবেন, লেভেল 3-তে রয়েছে। আর Ramjannesa Super Market, এখানে আসলে এই শপটি পেয়ে যাবেন। এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে এবং দেশের বাইরেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো ফের কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, HK lifestyle থেকে ভিডিও হেল্প করছে আমাদের সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। বিশেষ করে আপনাদের শপে এসে আমার মনটা ভরে গেছে ভাই। এত বড় শপ হতে পারে শুধুমাত্র স্নিকার্সের জন্য, এটা আসলে জানা ছিল না। তো আজকে তো বিশাল বড় একটা শপের সাথে আপনাদের পরিচয় করে দিব। আপনারা অলরেডি অনেকেই জানেন HK lifestyle সম্পর্কে। তারপর আজকে নতুন কিছু স্টক ঢুকেছে এই কুরবানি ঈদ উপলক্ষে এবং কিছু ডিসকাউন্ট অফার চলছে, সেটাই ধারণা দিব।
জি,
তো সাজ্জাদ ভাই, প্রথমে কোথা থেকে শুরু করবেন বলেন?
তো শুরু তো সবকিছু থেকেই করা যায়।
হ্যাঁ।
আমাদের স্নিকার্স যেহেতু আমাদের মাদার আইটেম, তো স্নিকার্স থেকে শুরু করা যাক।
হুম জি জি।
এছাড়াও আছে লেডিস আইটেম কিছু আছে, সেগুলোও দেখাবো।
হুম হুম হুম।
তো আসুন আমরা ওই পাশ থেকে দেখাই।
কোন পার্সে শুরু করবেন বলেন? আচ্ছা ভাই, আপনাদের তো মানে শপে হাঁটতে হাঁটতে তো মোটামুটি একটা পা ব্যথা হয়ে যাবে মনে হয়, মানে এত বড় শপ আপনার।
হ্যাঁ, এটা বাংলাদেশের ফার্স্ট এভার Sneaker Stadium, যেখানে অনেক কিছুরই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি শুরু করছি এটা দিয়ে, এটা আমরা দেখিয়ে দিব, যেহেতু আনবক্সিং করে দেখিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়া জেন্টসের কিছু পার্স আছে, ওয়ালেট আছে, হ্যাঁ এগুলো দেখিয়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো তো আছে ভাই, এগুলো আমরা দেখবো। আমাদের স্নিকার্স থেকে শুরু করি ভাই নাকি? হ্যাঁ।
এগুলো আপনারা লোগোটা দেখে বুঝতে পারছেন এটা কি এক্সক্লুসিভ।
হুম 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 হুম।
তো আরো কপিরাইটের কারণে বলছি না, এই যে দেখলেই বুঝতে পারছেন।
বিভিন্ন লোগো আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে এখানে। হুম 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 হুম। এগুলো প্রাইস কত করে রাখছেন ভাই?
এগুলোর প্রাইস যাচ্ছে 3500 টাকা। এখান থেকে একটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট আছে, যেটা এখনো রিভিল করছি না, পরে আমি বলে দিচ্ছি।
3500 করে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তো আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে একদম সিগনেচার আইটেম, এগুলো 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে?
ওখান থেকে জি, এখান থেকে ডিসকাউন্ট আছে।
অরিজিনাল লেদার এগুলো? ওকে।
এটার আবার
আচ্ছা,
হাই গ্রেডেরও আছে, যেই এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন একদম অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলোর একদম সিমিলার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 ঠিক আছে।
তো স্নিকার্স আছে, স্নিকার্স আপনি এই যে টোটা বালউইন এক্স এর যেটা স্পেশাল এডিশনের, এটা দিয়ে শুরু করি।
হুম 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 হুম
এটা কিন্তু আবার একটা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে, হ্যাঁ এটা আছে এখন প্রাইস যাচ্ছে 8000 টাকা।
হুম লাইট জ্বলে, হ্যাঁ। তো এগুলো কত করে রাখেন ভাই? 8000 টাকা।
জি, ওখান থেকে ডিসকাউন্ট আছে, অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট আছে।
কয় পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই?
ডিসকাউন্টটা এখন রিভিল করতে যাচ্ছি না, অবশ্যই ভিডিওর সাথে থাকলে আমরা বলে দিব।
ওকে, ঠিক আছে।
তারপরে রয়েছে অ্যাশ, যেটা এটা এক্সক্লুসিভ আমাদের থার্ড টাইমের মতো রিস্টক করা হলো।
তারপরে? হুম হুম এটা কিন্তু অনেক সুন্দর কালার। আচ্ছা।
তো এটাও আছে, এটা প্রাইসটাও যাচ্ছে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে, 7500 টাকার মধ্যে।
হুম 7500 টাকা।
জি, এটা 1:1 গ্রেডের।
আচ্ছা, 1:1 গ্রেডের।
তারপরে আছে 4-এর, তো এটা হচ্ছে ক্রাফট অলিভ, যেটা 2024-এ রিলিজ হওয়া প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এই প্রোডাক্টটাও আছে, এটা যাচ্ছে হচ্ছে 7300 টাকা, 7300।
এটার প্রাইস কত? 7300 টাকা। ঠিক আছে।
তারপরে 2024-এর আরেকটা ব্রেড, এটাও আছে, এটাও দেখতে পারবেন।
হুম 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 এগুলো একদমই আপডেট কালেকশন।
এটার প্রাইসটা একটু, জি এটা একদম আপডেট কালেকশন।
এগুলো কত করে ভাই?
এটা প্রাইসটা যাচ্ছে হচ্ছে 8500 টাকা, ওখান থেকে একটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট আছে, ওটা বলে দিচ্ছি।
8500। ঠিক আছে, ওকে।
তারপর জর্ডান 4 এর ওলফ গ্রে যেটা, এটাও আছে, এটাও দেখতে পাবেন,
হুম হুম ও হ্যাঁ, এগুলো হচ্ছে 1:1 গ্রেডের ভাই না?
একদম 1:1 গ্রেডের।
হ্যাঁ
এটার ওইএম গ্রেডটাও আছে। কোয়ালিটি সম্পর্কে আমি যদি দেখিয়ে দিই, আপনি দুইটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, সিমিলার দেখা যাচ্ছে, সিমিলার
লোকাল মার্কেটে এইগুলোকে 1:1 বলে, হ্যাঁ একদম দেখতে সিমিলার, বাট আপনি হয়তো হাতে ফিল করে বুঝতে পারবেন যে একটা, হ্যাঁ এটা হচ্ছে ব্রাশ লেদারের মধ্যে আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
মানে দেখতে কিন্তু সিমিলার। হ্যাঁ। এটা হচ্ছে 1:1 গ্রেড, এটা হচ্ছে ওএম গ্রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস যাচ্ছে হচ্ছে 7200 টাকা।
আর ওএম গ্রেডটা
ওইএম গ্রেডটার প্রাইস হচ্ছে 5200।
5200।
এখান থেকে ওইএম গ্রেডের সবগুলো প্রোডাক্ট ওখানে 20% ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে 5-এর যেটা, এই প্রোডাক্টটা আছে, এটা দেখতে পারেন, এটা তোল দেখতে পারেন।
এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই। ও, সোলের ভিতরে তো চমৎকার একটা ডিজাইন করা আছে। আর এটা কিন্তু একদমই পুরো খোদাই করে লেখা ভাই, পুরো খোদাই।
জি
এটা একদমই আনকমন ভাই, নতুন না। এটা প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস যাচ্ছে এখন 8000 টাকা, ওখান থেকে এক্সক্লুসিভ একটা ডিসকাউন্ট আপনার জন্য আছেই।
ঠিক আছে, আমরা কিন্তু সব প্রোডাক্ট দেখাবো না, আমরা জাস্ট কিছু কিছু প্রোডাক্ট দেখাবো, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে সব প্রোডাক্ট দেখাইলে।
তারপরে এখানে
হ্যাঁ, এই যে, ও ভাই, এটা পুরা তো ইউনিক।
বিউটি ইউনিয়ন লস অ্যাঞ্জেলসের একটা প্রোডাক্ট রয়েছে। জি,
এটা তো মানে বাংলাদেশি মনে হয় ওয়ান পিস আপনাদের কাছে, এর আগে দেখি নাই তো।
এটা আছে, লো গ্রেড গুলো পাবেন, অন্যান্য জায়গায় লো গ্রেড গুলো পাবেন।
ও, লো গ্রেডে পাওয়া যায়।
হ্যাঁ, এইটার প্রাইসটা 9000 টাকা, ওখান থেকে একটা ডিসকাউন্ট তো অবশ্যই আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখছেন ভাই? 9000 টাকা।
জি, তারপরে হচ্ছে ব্রেডের এটা 1:1 গ্রেডের, এটা যাবে 9000 টাকা।
ঠিক আছে। আচ্ছা, তারপর? হুম হুম এটা প্রাইস কত পড়বে? 9000 টাকা। ঠিক আছে, 1:1 গ্রেডের।
জি, ওখান থেকে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, দেখেন অনেকগুলো কালেকশন আছে ভাই। আমি আসলে জাস্ট ধারণা দেওয়ার জন্য আসছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইলে ভিডিও মোটামুটি 2-3 ঘন্টা করলেও মেবি শেষ হবে না। আমি জাস্ট কিছু ধারণা দিব, আপনারা এখান থেকে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
তারপর রয়েছে ডার্ক মোকা।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই, সিরিয়াসলি অনেক সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটির উপর নির্ভর করবে। এটা হচ্ছে 1:1 গ্রেডের।
জি, এটা 1:1।
এটা কিন্তু আপনার ওএম গ্রেড আছে, আবার লো গ্রেডও আছে।
জি, বাজারে অনেকেই
সো এগুলো আপনার 1700 পাওয়া যায়, 5,000-ও পাওয়া যায়, 10,000-ও পাওয়া যায়।
5000-ও পাওয়া যায়। অনেকে আবার কি করে, ওইএমটাকে 1:1 বলে সেল করে, বাট আমরা ওরকম করি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কম্পেয়ারেবল কিছু প্রোডাক্টও আছে যে এটা এইভাবে 1:1 OEM দুইটাই আছে, ওটা আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটাও 9000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট আছে।
9,000। ঠিক আছে, ঠিক আছে ভাই। আর কিছু কালেকশন দেখাবেন এখানে? এখানে তো সবগুলোই তো আনকমন লাগছে, নতুন লাগতেছে,
এখানে ইউনিক, এই যে এটা নতুন এসেছে ঈদ উপলক্ষে, এগুলো আনবক্সিং করে আমি দেখিয়ে দিব।
একদমই নতুন এসেছে। ওকে, সো এগুলো কত করে রাখছেন ভাই?
এটা হচ্ছে, এটা প্রাইস যাচ্ছে 8500 টাকা।
ঠিক আছে, সো আমরা তাহলে যেহেতু আনবক্সিং করে দেখাবো, এখান থেকে বেশি দেখাবো না। তারপরে এই পাশে একটু যাই।
এখানে লো টপের মধ্যে কিছু প্রোডাক্ট আছে। লো টপের
হ্যাঁ, এখান থেকে একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, এটা 1:1।
এটা অলিভ ট্রাভিস স্কটের, জি এটা 1:1 গ্রেড একদম।
আচ্ছা,
এগুলো স্ক্যান করলে চলে আসবে।
এটা প্রাইস কত রাখছেন?
আপনি যদি, এটা প্রাইস হচ্ছে 8500 টাকা।
8,500। এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট, 8,500 টাকা। ঠিক আছে, এরপর ভাই
তারপর হচ্ছে ট্রাভিস স্কটের ফ্র্যাগমেন্ট আছে, ফ্র্যাগমেন্ট দেখতে পারেন, এটাও 1:1 গ্রেডের, এটা হচ্ছে 7500 টাকা।
এটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? এটা 7,500, 1:1 গ্রেডের। ঠিক আছে, তো 1:1 গ্রেড, OEM grade, আবার লোকাল যেগুলো, এগুলো বুঝতে হবে। এগুলো বুঝলে তারপরে জুতা কিনতে আপনি স্বাচ্ছন্দ্য করবেন এবং জুতা কিনলে তখন ঠকবেন না।
ট্রপিক্যাল টুইস্ট,
অনেকেই কিন্তু এটা ভাই ঠিক বলছো, অনেকেই ওএমটা 1:1 বলে এবং 1:1 বলে বিক্রি করে থাকে। আবার অনেকে লো গ্রেডটাও OEM grade বলে। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে, এগুলো আমাদের সব প্রাইসিং দেওয়া আছে 5800 টাকা।
এটা 5,800 টাকা। এটা কি 1:1 না OEM?
এটা 1:1 গ্রেড।
1:1। আচ্ছা, 5,800 টাকা। ভাই অনেক কালেকশন আছে ভাই, আমি কতগুলো দেখাবো, জাস্ট আপনারা একটু দেখেন, হিউজ কালেকশন আছে।
তারপরে
আচ্ছা ভাই, যদি কেউ আপনাদের নক দেয় হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে কি সবগুলো প্রাইস পিকচার দেওয়া যাবে?
অবশ্যই আমরা সবগুলো পিকচার দেওয়া যাবে এবং আমাদের শপ অ্যাড্রেসও দিয়ে দিই।
আচ্ছা,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 12, Ramjannesa super market, metro rail pillar number 165-66, level এটা প্রাইস কত পড়বে?
কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 7000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট আছে।
এটা 7,000 টাকা পড়বে, ডিসকাউন্ট তো পাবেনই আপনারা। তারপরে ভাই কালার কোনো অভাব নাই, আমি জাস্ট সবগুলো কালার এবং সবগুলো ভেরিয়েশন যদি দেখানোর ট্রাই করি, আপনারা বোরিং হয়ে যাবেন, এত এত বড় ভিডিও দেখতে চাইবেন না। তো আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি, আপনারা যদি এখানে আসেন 1:1 কোয়ালিটি, যেগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি, ওইগুলো কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন।
তারপরে এখানে ওগুলো তো ফ্যাশন আইটেম যাচ্ছে, তো এগুলো হচ্ছে রেগুলার ইউজ, রানিং এর জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমাদের এই কম্পেয়ারেবল ভিডিওর ক্ষেত্রে আমি আপনাকে একটা জিনিস দেখাতে পারি, এগুলো হচ্ছে আমাদের OEM গ্রেডের, এটা আলট্রা boost 350, হ্যাঁ এইটা OEM গ্রেডের।
হুম হুম হুম, এটা হচ্ছে OEM grade, OEM grade. হ্যাঁ, তারপর
এইটার আবার এই যে এখানে 1:1 গ্রেডও আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1:1 গ্রেড।
আপনি এটা কিন্তু হাতে না নিলে, শপে না এসে দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
ও ভাই, এক্স্যাক্টলি OEM grade 1:1, একদমই সিমিলার আসলেই, রাইট?
এটা কিন্তু একদম সিমিলার, একদম আপনি,
কিন্তু অনেক তফাৎ আছে ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে এই কারণে আমরা বলি যে শপে এসে।
এটার প্রাইস কত OEMটা?
এটা যাচ্ছে হচ্ছে 5200 টাকা, ওখান থেকেও ডিসকাউন্ট আছে।
আর আচ্ছা, 1:1
এটা হচ্ছে 6800 টাকা। তো বাজারে যদি আপনাকে 4000 4500 টাকা বা 5000 টাকা দিয়ে দেয়, সেক্ষেত্রে 1:1 বলে দিল, আপনি ডিফারেন্স মেক করতে পারলেন না, সেক্ষেত্রে হচ্ছে সমস্যা।
6800 টাকা, ঠিক আছে। হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আর এই যে এগুলো তো ভাই আমার কাছে খুব ভালো লাগে প্রোডাক্টগুলো।
স্টার এগুলো হচ্ছে সাইজ নাই ওরকম ভাবে, কারণ এগুলো সাইজ থাকে না আমাদের, তো তারপরেও আছে।
ও আচ্ছা, তারপর সাইজ যেগুলো আছে এগুলো নিয়ে যাবেন আপনার।
এটা হচ্ছে আলট্রাবুস্ট 23, এইটা তো
হুম। এটা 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 কি ওইএম নাকি ওয়ান এটা প্রাইস কত ভাই?
এটা 1:1, এটা আমাদের এইচকে খুব হাই ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা, ঠিক আছে।
জি।
হ্যাঁ, তারপর এই পাশে আরো কিছু কালেকশন যে দেখাই।
তারপরে হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, জি সাম্বা, ঠিক আছে।
মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এটা এখন সাম্বা। আচ্ছা।
এইটা যারা একবার পরে পায়ে পড়লে তখন বুঝতে পারে এটার কমফোর্ট জোনটা কি।
হুম।
আর এটা একদম রিজনেবল প্রাইস আছে।
আচ্ছা। ও, প্যাডিংটা জোস, প্যাডিংটা পুরো এটা 1:1 মেবি।
জি জি, এটা 1:1।
মানে
ইভেন কিছু কিছু দোকানে এই প্রোডাক্টগুলো অরিজিনাল বলে সেল করে, অরিজিনাল বলে সেল করে, কারণ ওই বক্সে স্ক্যান করলে চলে আসে, ওগুলো বলেই অরিজিনাল বলে।
ও হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, তারপরে আমরা যদি আরো দেখাই।
তারপরে এখানে সাম্বার আরো কিছু কালেকশন আছে, কালার আছে, কালার কম্বিনেশন আছে।
আচ্ছা, কালার, আমি কালার দেখাচ্ছি, কালার এই যে হ্যাঁ, এই কালারগুলো আছে। আর এই পাশে হ্যাঁ ভাই, হোকা কিন্তু প্রাইস হিউজ।
তারপরে হচ্ছে রানিং এর জন্য এটা ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস একটা প্রোডাক্ট, এবং বাংলাদেশে আমরাই প্রথম আনি এটা।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে 7500 টাকা, ওখান থেকে ডিস্কাউন্ট আছে।
7500, ঠিক আছে। হোকার কত অনেকগুলো কালেকশন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ও, চারটা, চারটা, জি চারটা কালার আছে, জি।
জি, ওকে, চারটা কালার আছে। তারপরে এখানে রানিং এর মধ্যে আরো কিছু, এই আমাদের নিউ কালেকশন।
আচ্ছা, এই পাশে কিন্তু হিউজ আছে ভাই, আমি এত কিছু দেখাইলাম না, জাস্ট ধারণা দিলাম আপনাদেরকে। তারপর
এখানে রানিং এর মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আছে, 90 আছে।
হ্যাঁ, এটার পিছনে কি ভাই অস্থির লাগতেছে তো।
এটা একদম লোগো ই করে, এগুলো অরিজিনাল বলে অনেক জায়গায় সেল করে, বাট আমরা ওরকম কিছু করি না, কারণ হচ্ছে
হ্যাঁ দেখেন। হুম হুম হুম। হ্যাঁ, মানে যেটা যেটা রিয়েল সেটা বলবেন, মানে 1:1 হলে 1:1 বলবেন, ওএম বললে ওএম বলবেন।
সবকিছু একটা হ্যাঁ এথিক্সের ব্যাপার আছে। ওই আমরা বলে দেই
আপনার কাছে লোকাল কোনো প্রোডাক্ট আছে মানে এগুলার, মানে যে একদমই কম দামি যেগুলো?
না, এগুলো নাই, আমরা কম্পেয়ারের জন্য করতে পারবো, ওখানে আছে, একটু পরে হয়তো কম্পেয়ার।
আচ্ছা ঠিক, এগুলো কত করে ভাই?
এটার প্রাইস হচ্ছে 7500 টাকা, ওখান থেকে ডিস্কাউন্ট আছে।
7500, ঠিক আছে। এটা একদমই নতুন দেখলাম আমি আজকে।
তারপরে হোকা তো দেখলাম আমরা, এটা আরেকটা আছে মতিবা, আপনার লোগো তো দেখলেই বুঝতে পারছেন এটা কোন ইসের।
হুম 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 হুম। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে, এটা প্রাইসটা কম আছে, এটা 6500 টাকা।
6500, ঠিক আছে।
জি।
প্রতিটা স্নিকার্স কিন্তু আমার কাছে,
তারপর এনবির কিছু প্রোডাক্ট আছে,
হ্যাঁ, এইটা তো ভাই আসলে জোস লাগে, মানে
এইটা জোস, এইটা গত ঈদে এসে, রোজার ঈদে আসার সাথে সাথে আমরা এটা আমাদের ট্যাগও লাগাইতে পারি নাই, অলরেডি স্টক আউট হয়ে গেছে, সেকেন্ড টাইম রিস্টক হয়েছে।
মানে হুম। ও ওয়াও। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
তো এটা হচ্ছে 7000 টাকা, ওখান থেকে ডিস্কাউন্ট আছে।
7000 টাকা রাখছেন, ঠিক আছে। এটার কিন্তু আরেকটা ডিজাইন, তবে এটাকে এই কালারটা আমার খুব বেশি ভালো লাগে।
এখানে টোটাল 6টা কালার আছে এটার মধ্যে। আর এটার মোস্ট ডিমান্ডিং হচ্ছে এটা আমরা ডিয়ার সোল বলি, মানে ডিয়ারের পায়ের যে ইটা ওইটার মতো দেখা এটা দূর থেকে।
আচ্ছা, এই যে এইটা, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস কত পড়বে?
সেম 7000 টাকা এগুলো।
7000 টাকা।
জি
সো একটা, দুইটা অ্যান্ড তিনটা, চারটা, পাঁচটা অ্যান্ড ছয়টা কালার আছে। আমার কাছে ওটার থেকে এইটা বেশি ভালো লাগছে, আমি জানি না কেন ভালো লাগছে।
হ্যাঁ,
সো আপনারা যেটা ভালো লাগবে নিয়ে যাবেন। এরপর
তারপরে আরো আছে, এইটা হচ্ছে একদম লাইট ওয়েট, আপনি ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক লাইট হয়।
আর এটার যে গ্রিপ, হিল ট্র্যাকের জন্য খুব বেটার।
হুম হুম
এটা লাইট ওয়েট, রেগুলার ইউজ।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস হচ্ছে 8000 টাকা, 8000 টাকা।
8000। ঠিক আছে।
এটার মধ্যে তিনটা কালার আছে।
তো আর এই যে এইগুলো ভাই, এগুলো কি আছে আপনাদের কাছে আর?
এগুলো সাইজ একটু কম আছে, কারণ এটা হচ্ছে পিওর জেল, পিওর জেল, এটা পিওর জেলের, তো এইটা পাওয়া যায় না।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। ও। হুম।
আমরা অলরেডি তিনবার স্টক আউট হয়েছে, এবারও আসছে, আসার পর এখন এটার সাইজ খুব একটা নাই,
আমার মনে হয় এই জুতোগুলো অনেক দিন টিকবে ভাই।
বাট এটা যে পরবে সে কমফোর্টটা বুঝতে পারবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 8000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট আছে।
ওকে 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 আচ্ছা।
তারপরে আরেকটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং, এই প্রোডাক্টটা আমি নাম বললাম না, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে আপনাদের এটাও কিন্তু ডিমান্ডিং প্রোডাক্ট আপনাদের। হুম হুম হুম। এটার প্রাইস কত পড়বে? আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 5800 টাকা, এটা 1:1 টাকা
5800। তবে ভাই আমাকে তো এই সোলটা না একটু খুব একটা গ্রিপি মনে হয় না, সোলটা কিন্তু গ্রিপি না।
না, এটা হচ্ছে লং ওয়াকের জন্য। আপনি যদি 12 ঘন্টা 14 ঘন্টা হাঁটাহাঁটি মানে পায়ে পরে থাকেন, অফিস করেন, সেই ক্ষেত্রে এটা বেস্ট।
আচ্ছা। হুম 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 হুম
এটা পায়ে আপনি পরলে বুঝতে পারবেন, এখানে একদম খোদাই করে লেখা আছে, এটা ভেতরে।
হুম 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 হুম। এইটা হচ্ছে আপনার মানে আপনার মানে সবসময় পরে থাকার জন্য জুতোটা বেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, তবে কিন্তু আমার কাছে সোল বেশি ভালো লাগে, মানে এটা ব্যক্তিগতভাবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যেমন এই গ্রিপি, এই যে এগুলো কিন্তু অনেক গ্রিপি, তারপরে যে এইগুলো অনেক গ্রিপি, তারপরে এগুলো অনেক গ্রিপি।
হ্যাঁ, ওগুলো আবার গ্রিপিং হিসাব করলে ওগুলো ভালো।
এই জন্য আমার কাছে এই সোলগুলো ভালো লাগে। এটা আবার অনেকের পছন্দ, আমার কাছে ভালো লাগে না খুব একটা, কিন্তু আপনাদের কাছে ভালো লাগতে পারে। এরপর ভাই
আবার স্লাইডস আছে আমাদের কিছু, স্লাইড গুলো দেখতে পারেন, এগুলো একদম,
এই স্লাইডস, হ্যাঁ এইটা ভাই আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম আপনাদের কাছে এত মোটা সোল হতে পারে স্লাইডস। এগুলো কত করে?
এটা প্রাইস যাচ্ছে 6000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট আছে।
6000 টাকা। আচ্ছা, এইটা মনে হয় একবার কিনলে ওর আর মানে লাইফ টাইম আর স্লাইড কেনা লাগবে না ভাই।
এটাকে বলে টায়ার সোল, টায়ার সোল যেটা আর কি, ওইটা খুব আরামদায়ক,
হ্যাঁ হ্যাঁ, মানে বলতে পারবে যে আমার দাদা একটা স্লাইস পড়তো।
হ্যাঁ এটা খুবই কমফোর্টেবল।
আচ্ছা।
তারপরে আছে এই, আমি নাম বলছি না, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, এটা আমাদের অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, অনেক গিয়েছে, এখনো এটার সাইজ খুব একটা নেই, তো এটাও 6000 টাকা।
হ্যাঁ। হুম। এইটা। আচ্ছা আচ্ছা। হুম। এইটার প্রাইস কত ভাই? এটা কিন্তু অনেক উঁচা ভাই, মানে যে পড়বে সে অ্যাটলিস্ট 2 ইঞ্চি উঁচা হয়ে যাবে।
হ্যাঁ, এইটা আমাদের দেশের থেকে দেশের বাইরে বেশি গিয়েছে, আমাদের দেশের বাইরেও ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে জি দেশের বাইরেও।
বেশি চলে। আচ্ছা। না, ও দেশের বাইরেও।
সেক্ষেত্রে আপনার নাম, নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে
আচ্ছা, এই পাশে তো ভাই পুরোটা দেখলাম আমরা, আমার অলরেডি কিন্তু আমাদের জাস্ট মানে মনে হয় না আমি 30% শেষ করতে পারছি, তারপরে কিন্তু ভিডিও কিন্তু 15 মিনিট হয়ে গেছে।
এই জায়গায় লেডিস ব্যাগ আছে কিছু,
আর এই পাশ থেকে যদি হ্যাঁ লেডিস ব্যাগ এগুলো দেখাবেন, কিন্তু একটা দেখান ভাই।
লেডিস ব্যাগগুলো, হ্যাঁ হ্যাঁ লেডিস ব্যাগগুলো এই যে এক্সক্লুসিভ কিছু ব্যাগ আছে, এগুলো হচ্ছে আমরা বাজারে 3000 4000 টাকা দামের ব্যাগ পাওয়া যায়, আমরা ওগুলো আনতে চাইনি।
হুম। হুম
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গিয়ে নিজে গিয়ে চায়না থেকে ডিরেক্ট পারচেস করা।
হুম হুম হুম।
তো এই কোয়ালিটিগুলো হচ্ছে একদম অরিজিনালের সাথে আপনি সিমিলার কোয়ালিটি পাবেন, আপনি চাইলেও আলাদা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
আপনি হয়তো দামের ক্ষেত্রে বা এই প্রোডাক্টে অন্য কোথাও যদি থাকতো সেক্ষেত্রে আপনি ওটাকে বলতে পারতেন না।
হুম হুম হুম
অরিজিনাল যদি বলি আমরা, এখানে ধরার ওয়ে নাই।
হুম
এটা একদম বক্স প্যাকেজিং, এটা ভিতরের লুক আউটলুক, এটা যে বেল্ট সব কিছু, এই যে বক্স প্যাকেজিং সব সেম থাকবে।
হুম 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 হুম। আচ্ছা, এটার ভাই পুরোপুরি আটকে না এভাবে থাকবে?
এটা লক, এই যে লক, এই লক থাকবে
ও জাস্ট এইটুকু লক করবে? তাই তো ভিতরে তো ভিতরে থেকে প্রোডাক্ট খুব বের হয়ে যাচ্ছে পারবে না তো?
না, এটা থাকে না। এই যে একদম একদম স্ক্যান করতে পারবেন সবকিছু মডেল সব।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটার প্রাইসটা 10,800 টাকা।
10,800।
জি, ওখান থেকে ডিস্কাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই দামেই এই ব্যাগগুলো আছে মোটামুটি নাকি?
তারপরে হচ্ছে জি, এর থেকে এটা হচ্ছে সর্বনিম্ন দাম, এর থেকে হাই রেঞ্জে আছে ব্যাগ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিছু ব্যাগ আছে, এই পাশটায় আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
টোটে ব্যাগ, যেটা খুবই ফেমাস ওয়ার্ল্ড ওয়াইড।
হুম হুম।
এই ব্যাগটা আপনি লোগোটা দেখলে বুঝতে পারছেন এটা কোন কোম্পানি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা যাচ্ছে এখন 15,000, 16,000 টাকা। হ্যাঁ, এটার স্পেসটা দেখেন, একটা ছোটখাটো বাচ্চাকে রেখে দিতে পারবে,
16,000 টাকা। এটা এটা হ্যাঁ, স্পেসটা তো দেখি সর, হাতে সর। এটা মোটামুটি হ্যাঁ, স্পেসটা বিশাল বড়।
ঠিক আছে।
তবে এটা আর্টিফিশিয়াল লেদার নাকি ভাই?
জি জি, এগুলো আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
ওকে। আচ্ছা, আরো ব্যাগ আছে কিন্তু এখানে ভাই।
তারপরে
হ্যাঁ, এই পাশেও কিন্তু অনেকগুলো ব্যাগ আছে।
আরো কিছু ব্যাগ আছে, এটা দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা প্রাইসটা হচ্ছে 14,500 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 14,500 টাকা।
এটার লক সিস্টেমটা আছে, এই যে এটা এক্সট্রা আবার পার্টস আছে ছোট, এটা ভিতরে স্পেসটাও ভালো আছে,
আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম। এগুলো কিন্তু একদমই মানে খুবই প্রিমিয়াম কালেকশন। কি বলবো, আর ফিনিশিং টিনিশিং সবকিছু দেখলে আপনার কাছে অরিজিনাল, মানে অরিজিনাল এবং এটার সাথে পার্থক্য করতে পারবেন না।
অরিজিনাল লুক দিবে একদম।
আচ্ছা ভাই, এই যে এই পাশে যেগুলো আছে এখান থেকে তো দেখাবো না, জাস্ট এটা দেখাইলাম আপনার এখানে।
এখান থেকে দেখতে আমরা ডিসপ্লে তো ডিসপ্লে করা আছে, এইখানগুলোই আমাদের ওই পাশে আছে।
হুম হুম। আর এই পাশে যে কিছু দেখাবেন ভাই, যে এইখানে যেগুলো আছে।
এখানে 20%-এর প্রোডাক্ট আছে।
হ্যাঁ, 20%।
এই প্রোডাক্টগুলো মূলত সাইজ নেই আমাদের, এই কারণে হচ্ছে দেয়া।
আচ্ছা, সাইজ ভাঙা। আচ্ছা।
প্লাস এখানে আমাদের একটা গিভওয়ে আছে, বাস্কেটবল গিভওয়ে।
হুম হুম। হ্যাঁ।
সেটা হচ্ছে আপনি পারচেস করার পরে বাস্কেটবল গেম খেলতে পারবেন, খেলার সুযোগ পাবেন।
হুম হুম।
5টার মধ্যে 3টা যদি করতে পারেন, পুট ইন করতে পারেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে আমরা গেমটা খেলি, খেলে দেখাই।
কিরকম?
ফুটবল একটা গেম আছে আমাদের, ওইখান থেকে যদি আপনি 5টার মধ্যে এখানে 3টা পুট ইন করতে পারেন, যে যেমন এই যে এই জায়গাটা থেকে, হ্যাঁ এই জায়গা থেকে এখান থেকে যদি এইভাবে মেরে আমার হয়ে গেছে।
হুম। আচ্ছা। হ্যাঁ, এইখান থেকে। হ্যাঁ।
তো এরকম 5টার মধ্যে যদি 3টা পারেন,
ও ভাই, আপনি তো, হ্যাঁ, তো ভাই কি ট্রাই করবেন তাহলে? ভাই আপনি কি ট্রাই করবেন?
আচ্ছা, ও সরি ভাই, একবার করছে ভাই, পারে না। ভাই আপনি একবার শেষ আপনার। হ্যাঁ, আপনার একবার শেষ, ঠিক আছে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা হচ্ছে পারচেজের এই তো
ওকে, টু টাইম দেন ভাই, আরো একবার দেন ভাই। তো পাঁচটা পাবে, আর তিনটা আছে।
দাগের
ওকে 3 ভাই দাও। না ভাই 3, আর দুইটা ভাই, আর দুইবার, আর দুইবার নেন, আপনি করেন, সমস্যা নেই।
না, এটা একবারই।
ওকে, আর একবার ভাই, লাস্ট ওয়ান। না ভাইকে দ্বারা হইলো না ভাই। তো এরকম
হ্যাঁ, অলরেডি 28 থেকে 30 জন পেয়ে গেছে।
পাইছে।
তো এটা যদি আপনারা করতে চান অবশ্যই পারচেস করে চলে আসবেন।
হুম,
আমাদের আরো সামনে আরো অনেক গেমের অপশন থাকবে, তো ওইখান থেকে যে পারবে এখানে যে কোনো জুতা তার জন্য ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মানে পাঁচটার মধ্যে
তিনটা পুটিন করতে পারলেই ফ্রি একদম।
ফ্রি যে কোনো এক জোড়া।
এগুলা কিন্তু এমন না যে আমাদের কোয়ালিটি খারাপ।
ওয়াও চমৎকার।
এ দেখেন 1:1 গ্রেডের প্রোডাক্ট একদম।
হ্যাঁ, 1 স্টোন কেয়ারের প্রোডাক্ট। হুম হুম, মানে সবগুলোই।
আমি মডেলটার নাম বললাম না, আপনি লোগো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে 1:1 গ্রেডের প্রোডাক্ট, সবগুলো এক্সক্লুসিভ যে কালেকশন আমাদের সেগুলোই, জাস্ট সাইজ নেই প্রোডাক্ট আছে, তো সেগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, ঠিক আছে ভাই, আসেন ঈদ উপলক্ষে। হুম হুম,
প্রথমে রয়েছে এটা, এটা কিন্তু দেখতে দুধের ডিব্বার মতো, বাট এটা দুধের ডিব্বা না, এটা হচ্ছে চাঙ্কি ডাঙ্কি, ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট ফেমাস একটা প্রোডাক্ট।
মানে হ্যাঁ, দুধের ডিব্বার মতো লাগতেছে। আচ্ছা, ও আচ্ছা,
তো এটার প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে 10,500 টাকা এটা।
10,500 টাকা। এরপর এর সাথে কি ডিসকাউন্ট আছে ভাই?
তারপরে হচ্ছে হ্যাঁ, এগুলো সবগুলোতে ডিসকাউন্ট আছে, আমি ডিসকাউন্ট এখন রিভিল করে দিচ্ছি।
আচ্ছা, আর এইটা কি ভাই, এটা কি টাকার বস্তা নাকি?
এইটা টাকার বস্তাই, এটা হচ্ছে মেয়েদের ক্রাশ, এই বক্সটা মেয়েদের ক্রাশ।
হ্যাঁ, মেয়েদের ক্রাশ। ও আচ্ছা, তাও
ইভেন আমাদের অনেক কাস্টমার এসে বলছে যে এটা দিয়ে দেন আমাকে, বাট না, এটা তো বক্স শুধুমাত্র পারচেসের জন্য।
হ্যাঁ, আচ্ছা, ও বক্স দেন না আপনারা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা তো পুরো লেদারের।
এটা হচ্ছে Louis Vuitton off white X, এটা একদম, হ্যাঁ এটা লেদার কাটের, আর এটার প্রাইস হচ্ছে 15,600 টাকা।
হুম, এটা প্রাইস কত ভাই? 15,600 টাকা।
ডিসকাউন্টটা আমি রিভিল করে দিই এখন।
ঠিক আছে,
এই সব প্রোডাক্টের মধ্যে এখন শুধুমাত্র ঈদ উপলক্ষে ঈদের আগের দিন পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে 15%, 15%।
15%।
আর কিছু কালেকশনে 20% ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে। হুম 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 হুম, এটা 25%।
আর এই প্রোডাক্টটা এটাতে থাকবে 25%।
দেখি পরেরটা দেখি।
জি, এটাতে 25। এটা হচ্ছে মনোগ্রামের।
হুম, আচ্ছা
এটা বাংলাদেশে আমরাই প্রথম এনেছি, এখন আমাদেরটা দেখে অনেকে এনেছে।
আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 12,800, ওখান থেকে 25% ডিসকাউন্ট থাকবে।
25% ডিসকাউন্ট, ঠিক আছে। এরপর
তারপর হচ্ছে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও চমৎকার।
এই যে এটা হচ্ছে প্রাইস যাচ্ছে এখন 11,500 টাকা।
এগুলো কত করে ভাই?
এটা লো নেকের, এটা হাইনেকটাও আছে।
11,500।
এটার একটা একটু দেখিয়ে দিবেন, এটা লোকাল মার্কেট অনেকেই এই সেলাইটা যেটা ব্ল্যাক লেস, ব্ল্যাক স্টিচের থাকে ওইটা দেখিয়ে, প্লাস হচ্ছে এই যে লোগো, তারপরে এটা ভেঙে যাবে, ভাঙবে না, আমাদেরটা ভাঙে না, দেখেন।
হুম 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 হুম, ওকে,
বাট লোকাল মার্কেটে যারা 1:1 বলে সেল করে 12,000 12,500, সেটা ওইএম গ্রেডটা সেল করে।
হুম হুম, তারপর?
এটা 1:1টাই হাইনেকের,
আচ্ছা, এটা ওই সেমটা হাইনেক। আচ্ছা ঠিক আছে, তাহলে হাইনেক থাক, সমস্যা নেই।
সেমটাই হাইনেক, এই যে কোয়ালিটি।
বুঝতে পারছি, ঠিক আছে, সেমটা হাইনেক।
তো তারপর হচ্ছে এটা মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট, এটা কোয়ালিটিটা একটু দেখবেন, এই যে এখানে খোদাই করা।
হুম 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 এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 8000 টাকা।
8000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটাতেও রয়েছে 15% ডিস্কাউন্ট।
হুম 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 আচ্ছা।
আর একটা রয়েছে ফ্রোজেন মোমেন্ট, এই যে এগুলো হচ্ছে পিওর সোয়েটার, ঠিক আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 7200 টাকা।
7200 টাকা, ওকে।
তারপরে হচ্ছে পাইন গ্রিন, এই প্রোডাক্টটা 1:1, এটা একদম, হ্যাঁ এটা একদম এক্সক্লুসিভ কালেকশন।
হুম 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 ওরে ভাই যা লাগতেছে ভাই, ও ওয়াও। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে 7899 টাকা, ওখান থেকে 15% ডিসকাউন্ট আছে।
ভাই এটা প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট মানে এগুলো কি বলবো, মানে এগুলো যে একবার নিবে তারা 2, 4, 5 বছরে জুতা কিনে টেনশন করা লাগবে না ভাই।
এগুলো আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টগুলো যারা নেয় আমাদের ফ্যান হয় আল্লাহর রহমতে।
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে হ্যাঁ 1:1 গ্রেড, এটা 7300 টাকা।
1:1 প্রাইস 7300, ডিসকাউন্ট আছে 15% ডিসকাউন্ট।
এটা সোয়েটের মধ্যে, এটা একদম দেখতে অরিজিনাল বলে সেল করে অনেকে, স্টক এক্স এর ইগুলো দেখিয়ে।
হুম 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 হুম
এটা হচ্ছে সি ফোম, এটাও এক্সক্লুসিভ।
ওকে। আচ্ছা, এটাও কিন্তু একদম অরিজিনাল মতোই। এটা প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে 7500 টাকা, 7500।
7500। এত জোস একটা প্রোডাক্ট।
এটা এর মধ্যে 15% ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মিলিটারি ব্ল্যাক, যেটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
মিলিটারি ব্ল্যাক। আচ্ছা ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 8000 টাকা, ওখান থেকে 15% ডিসকাউন্ট আছে।
এত সুন্দর এবং এত হেভি একটা জুতা, মানে এগুলো পরলে মানে আমার মনে হয় না তার মানে জুতো 4-5 বছরই নষ্ট হবে ভাই, মানে কিছু করতে পারবে না।
এগুলো তো অলওয়েজ
আর যারা এগুলো নিবে তাদের তো ভাই একটা জুতো থাকে না, তাদের তো মোটামুটি অ্যাটলিস্ট 2-3টা জুতো থাকে বা 4-5টা জুতো থাকে। সেক্ষেত্রে এগুলো 10 বছর কিছু করতে পারবে না সে। সিরিয়াসলি ভাই, এত সুন্দর।
আমরা ওরকম বলি না, আমরা বলি 2 বছর আরাম করতে হবে।
না, আমি যেটা ইউজ করি, আমি রাফ টাফ ইউজ করি তো কয়েকটা জুতা আমি তো মোটামুটি ইউজ নষ্ট করতে পারি নাই, যেগুলো আপনার মোটামুটি আপনার 3500 4000টা জুতা, তো এগুলো তো আরো আরো চলে যাবে।
এগুলো আরো ভালো।
হ্যাঁ, একটু কুইক দেখাই ভাই।
এটা হচ্ছে ব্রেড 2024-এর মডেল, 8500 টাকা এটা।
হ্যাঁ, এগুলো কত করে? 8500 টাকা, ঠিক আছে। এখান থেকে 15% ডিসকাউন্ট আছে।
ওকে,
আর এরপর হ্যাঁ, আচ্ছা একটু দেখি ভাই, চমৎকার।
এটা বক্স প্যাকেজিংটা দেখবেন, একদম 1:1 গ্রেড। এটা হচ্ছে black and white, white thunder যেটা, এটা হচ্ছে 8500, জি 1:1 গ্রেডের।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? হ্যাঁ, 8500, চমৎকার ভাই।
তো আমাদের আরো কিছু কালেকশন আছে এখানে, পোলো টি শার্ট এবং শার্ট, এগুলো একদম চাইনিজ স্প্যান্ডেক্সের, এগুলো আপনি ধরলে বুঝতে পারবেন।
লাস্ট একটু অ্যাড্রেসটা বলে দেন না। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে রাখছেন?
এগুলোর জন্য এগুলো 4500 থেকে শুরু করে 1300 টাকার মধ্যে আছে।
আচ্ছা, 1300 থেকে শুরু করে 4500 টাকা, 4500।
আর হ্যাঁ, এখানে 20% ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট আছে, এগুলো 1300 টাকা, ওখান থেকে 20% ডিসকাউন্ট আছে Eid উপলক্ষে।
এগুলো কত করে? ওকে, thank you.